Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস সেভেনের কষে দেখি এক দশমিক একের Part 2 নিয়ে আলোচনা করব। পার্ট ওয়ানের ভিডিওতে কিন্তু আমাদের অলরেডি কষে দেখি এক দশমিক একের এক থেকে আট পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান হয়ে গিয়েছে। যদি তোমরা না দেখে দেখো তাহলে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো, অথবা আমি এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। পার্ট টুতে আমি তোমাদের এই নয়ের দাগ থেকে এগারো দাগ পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। দেখো, আমি তোমাদের এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা টেলিগ্রামে জয়েন হতে পারো, তাহলে কিন্তু সব ভিডিওটির নোটিফিকেশন তোমরা খুব সহজেই পেয়ে যাবে। তাহলে দেখো নয়ের অঙ্কগুলো কী বলা হচ্ছে, দেখো সরল করি। এখানে কী রয়েছে দেখো, ভগ্নাংশে তোমাকে সরল করতে হবে। তাহলে এক নম্বর অঙ্ক রয়েছে তেরোর পঁচিশ গুণিত এক পূর্ণ সাতের আট। তাহলে এই সরলগুলো আমরা কিভাবে করব সেটা দিকে তোমরা লক্ষ্য করো। যখন আমাদের এরকম সরল থাকবে তখন আমরা কি করব, যে পূর্ণটা থাকবে পূর্ণটা প্রথমে আমরা ভেঙে নেব, তারপরে কাটাকাটি করব। এখানে তেরোর পঁচিশ, এখানে পূর্ণ নয়, আমি এটাকে লিখে দেবো তেরো বাই পঁচিশ গুণিত, এটা পূর্ণ ভাঙবো। পূর্ণ ভাঙার নিয়ম কি দেখো, আমাদের এই যে যেটা পূর্ণ সংখ্যা রয়েছে এক, তার সঙ্গে নিচেরটার গুণ হয়, তাহলে আটের সঙ্গে এক গুণ করলে কত হবে আট, আট হয়ে গেল। এবার উপরে যেটা রয়েছে এটা ভগ্নাংশ উপরে কত রয়েছে সাত, এটা যোগ হয়ে যাবে। কি হলো, এই পূর্ণর সঙ্গে এটার গুণ হবে, তার সঙ্গে উপরেরটা যোগ হবে। আটার সাথে কত হয়ে গেল পনেরো, নিচে যত রয়েছে আট সেটা আমার নিচে বসে যাবে। তাহলে কত হচ্ছে দেখো পনেরো বাই আট, এটাই কিন্তু আমাদের নিয়ম। তাহলে দেখো এখানে এবার আমরা কাটাকাটি হচ্ছে কি, দেখো পাঁচ দিয়ে কাটো তিন পাঁচা পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ। দেখো আর কিন্তু কাটাকাটি যাচ্ছে না, এখানে তেরো আমাদের মৌলিক সংখ্যা। তাহলে উপরে কী হচ্ছে দেখো তিন তেরো উনচল্লিশ, নিচে কী আসছে দেখো পাঁচ আষ্টে চল্লিশ, পাঁচ আষ্টে চল্লিশ, এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। তাহলে অতএব নির্ণেয় সরল ফল হচ্ছে উনচল্লিশ বাই চল্লিশ, এটাই কিন্তু অ্যান্সার হয়ে গেল। এবার আমরা দেখে নেবো পরবর্তী, দেখো একই রকম অঙ্ক রয়েছে, আমরা হচ্ছে প্রথমে পূর্ণটা ভাঙবো। তাহলে এই পূর্ণ সংখ্যার সঙ্গে নিচেরটার গুণ হবে দুই আর আট, আট দুগুণে কত ষোলো, আমি পাশে লিখে রাখলাম, তার সঙ্গে উপরের যোগ পাঁচ যোগ ষোলোর পাঁচে একুশ, একুশ আমার উপরে হয়ে গেল, নিচে কত ছিল আট বসিয়ে গেল, প্লাস একুশের সঙ্গে দুই গুণ একুশ দুগুণে বিয়াল্লিশ, তার সঙ্গে দুই যোগ বিয়াল্লিশ আর দুয়ে চুয়াল্লিশ বাই নিচে একুশ। দেখো আমাদের কী হচ্ছে এখানে, এই একুশ আর এই একুশ আমাদের কেটে গেল, একুশ একুশ কেটে গেল, চার দিয়ে কাটো চার এগারো চুয়াল্লিশ, চার দুগুণে আট, কত হচ্ছে দেখো এগারো বাই দুই, এগারো বাই দুই হচ্ছে। এখানে দেখো আমাদের কী হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, তার যার অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে, যার হচ্ছে যে ভগ্নাংশের লব বড়, অর্থাৎ উপরেরটা বড় হবে নিচেরটা ছোট হবে, সেটা অপ্রকৃত ভগ্নাংশ। যখন আমাদের অপ্রকৃত ভগ্নাংশ থাকবে তখন সেটাকে মিশ্র ভগ্নাংশ, অর্থাৎ আমাকে এইরকম করতে হবে। এটা অপ্রকৃত ভগ্নাংশ উপরেরটা বড় নিচেরটা ছোট, তখন আমাকে মিশ্র ভগ্নাংশ কিভাবে করবো, আমরা দুই নিচেরটা দিয়ে উপরটাকে ভাগ করে নেব, দুই দিয়ে আমরা এগারোকে ভাগ করবো, পাঁচ দুগুণে দশ বসে গেল।
ভাগশেষ এক। তাহলে এটা যখন মিশ্র ভগ্নাংশ করবো ভাগফলটা আমি পূর্ণ বসাবো, ভাগশেষটা উপরে আর হচ্ছে ভাজকটা নিচে। দেখো তো পাঁচ পূর্ণ একের দুই, এটাই কিন্তু আমরা এখানে বসিয়ে দেবো পাঁচ পূর্ণ একের দুই। অতএব নির্ণয় সরল ফল পাঁচ পূর্ণ একের দুই, এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল এই অঙ্কটার ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব তিন নম্বর অঙ্ক কী বলা হয়েছে। দেখো তিন নম্বর অঙ্ক একই রকম রয়েছে, তাহলে পূর্ণটা ভাঙবো দশ আর দশে গুণ করবো, দশ দশে একশো, তার সঙ্গে তিন যোগ একশো তিন বাই নিচে দশ গুণিত তিন ছয় আঠেরো আর চারে বাইশ বাই তিন বসে গেল গুণিত চার বাই এগারো, এটা কিন্তু আমাদের রয়েছে। এবার এটাকে আমরা কিভাবে করতে পারি দেখো কাটাকাটি হচ্ছে কিনা, কাটাকাটি হচ্ছে কিনা তোমরা লক্ষ্য করো। এখানে দেখো দুই দিয়ে কাটো পাঁচ দুগুণে দশ, এখানে যদি কাটো এগারো দুগুণে বাইশ, এই এগারোর সঙ্গে এই এগারো কেটে গেল। আর দেখো কাটছে কিনা, আর কাটছে না। তাহলে আমরা কি উপরে এটা আর এটা গুণ করে নেব। চার দিয়ে যদি গুণ করো তিন চারে বারো দুই, আচ্ছা চারশো বারো, নিচে কত আসছে দেখো আমাদের তিন পাঁচা পনেরো। তো এটাকে আমাকে পূর্ণ করতে হবে কারণ নিচে ছোটো উপরে বড়। পূর্ণটা আমরা এখানে করবো পনেরো দিয়ে চারশো বারোকে ভাগ করে নেবো, চারশো বারো তিন পনেরো পঁয়তাল্লিশ যাচ্ছে না, দুই দিয়ে যাচ্ছে, তাহলে পনেরো দুগুণে তিরিশ, এক এক দুই একশো বারো। দেখো আট পনেরো একশো কুড়ি, সাত পনেরো একশো পাঁচ, একশো পাঁচ থাকছে তো বিয়োগ করো বারো থেকে পাঁচ বাদলে সাত। এবার কী হচ্ছে পূর্ণ করার নিয়ম হচ্ছে ভাগফল যেটা বসে তার আমি পূর্ণতে বসাবো, ভাগশেষটা আমি দাগ দিয়ে উপরে বসাবো, ভাজকটা হচ্ছে নিচে বসাবো। তাহলে সাতাশ পূর্ণ সাতের পনেরো কত আসছে আমাদের সাতাশ পূর্ণ সাত বাই পনেরো, এটাই কিন্তু অ্যান্সার চলে আসছে আমাদের এই অঙ্কটার ক্ষেত্রে। তাহলে অতএব নির্ণয় সরল ফল সাতাশ পূর্ণ সাত বাই পনেরো, এটাই কিন্তু অ্যান্সার চলে আসলো আমাদের এই অঙ্কটার ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব পরবর্তী অঙ্ক কী রয়েছে, তোমরা বই দিকে লক্ষ্য করো। আমাদের এরকম রয়েছে zero point zero two five গুণিত জিরো পয়েন্ট জিরো টু। এই গুণগুলো আমাদের কীভাবে করতে পারি দেখো, এগুলো আমরা পয়েন্ট তুলেও করতে পারি অথবা পয়েন্ট রেখেও করতে পারি। পয়েন্ট তুলে করলে কী হবে দেখো, zero point zero two five আমি রেখে দিলাম, তা পয়েন্টের জন্য আমরা একটা এক পেলাম, পয়েন্টের ডান দিকে যতগুলো সংখ্যা থাকবে ততটা আমার শূন্য পাবো। তো একটা দুটো তিনটে, তাহলে তিনটে শূন্য পেয়ে গেলাম, গুণিত জিরো পয়েন্ট জিরো টু, এখানে পয়েন্ট তুলে দিলাম, একটা এক পেলাম, দুই দুটো সংখ্যা রয়েছে, দুটো শূন্য পেয়ে গেলাম। তাহলে কী হয়েছে দেখো, এই পঁচিশের সঙ্গে দুই গুণ হবে, পঁচিশ দুগুণে পঞ্চাশ হয়ে গেল। আর নিচে দেখো এখানে একশো রয়েছে, এখানে এক হাজার রয়েছে, এখানে একশো রয়েছে, তাহলে কী হবে এক এক দুটো এক থেকে একটা এক হয়ে গেলো, যতগুলো শূন্য হয়েছে তিন আর দুই পাঁচটা শূন্য আমার বসে গেল, চার পাঁচ, এ শূন্য এ শূন্য কেটে গেল। এবার দেখো এগুলো আমাদের আর ভাগ করতে হবে না, এগুলো করার নিয়ম পয়েন্ট যখন করবো কত সহজে হবে। দেখো কত এখানে কত পেলাম, এক লাইন বেশি করে পাঁচ বাই নিচে কটা থাকলো একের পরে চারটে শূন্য। তাহলে একের পরে যদি শূন্য থাকে তখন আমাদের ভাগ করার নিয়ম সহজ কি দেখো, যতগুলো শূন্য রয়েছে আমরা ততগুলোর আগে দশমিক বসাবো। কটা শূন্য রয়েছে এক দুই তিন চার, তাহলে আমি চারটের আগে দশমিক বসাবো, কিন্তু এখানে আছে কটা সংখ্যা, একটা সংখ্যা রয়েছে, তাহলে আমি তিনটে শূন্য নিয়ে নেবো। যদি সংখ্যা না বোঝে তাহলে আমি তিনটে শূন্য নিলাম, পাঁচ। দেখো চারটে সংখ্যা আমি পেয়ে গেলাম, চারটে শূন্য রয়েছে, চারটে সংখ্যা হয়ে গেলো। এবার আমি দশমিক বসিয়ে দেবো, তাহলে দশমিক বসিয়ে দিলাম, দশমিকের আগে হচ্ছে আমরা শূন্য বসাবো, কোনো সমস্যা নেই। তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে এসেছে এই অঙ্কটার ক্ষেত্রে, এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। তোমরা যদি নর্মাল গুণ করো তাও কিন্তু তোমরা করতে পারো, কিন্তু সেই ক্ষেত্রে কী হবে, গুণটা একটু বড় হয়ে যাবে। তারপরে কি রয়েছে তোমরা বই দেখে লক্ষ্য করো পরের অঙ্কটার ক্ষেত্রে। তাহলে এটা এটা কী আছে দেখো, যে এত নির্ণয় সরল ফল, নির্ণয় সরল ফল zero point zero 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 five. তারপরে দেখো পাঁচ নম্বর অঙ্ক জিরো পয়েন্ট জিরো সেভেন গুণিত জিরো পয়েন্ট টু গুণিত জিরো পয়েন্ট ফাইভ। তো এটাকে তোমরা নর্মাল গুণ করতে পারো, অথবা এটাকেও তোমরা হচ্ছে আগে যেরকম আমরা করলাম সেরকমভাবে দশমিক তুলে করতে পারো। পয়েন্ট জিরো সেভেন পয়েন্ট তুলে দাও কী হবে, একটা এক দুটো সংখ্যা দুটো শূন্য গুণিত জিরো পয়েন্ট টু, পয়েন্ট তুলে দাও পয়েন্টের জন্য একটা এক একটা সংখ্যা একটা শূন্য গুণিত জিরো পয়েন্ট ফাইভ, পয়েন্ট তুলে দাও একটা এক একটা শূন্য, গুণ করো সাত দুগুণে চোদ্দো, পাঁচ চোদ্দো সত্তর। নিচে দেখো একটা এক কটা এক দুই তিন চারটে শূন্য, এক দুই তিন চার, একটা শূন্য একটা শূন্য কেটে গেল, কটা শূন্য থাকলো তিনটে শূন্য থাকলো, তিনটের আগে দশমিক বসবে, একটা আমার আছে তাহলে দুটো শূন্য নিয়ে নিলাম, সাত তিনটে হয়ে গেল দশমিক বসিয়ে দিলাম, এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসলো এই অঙ্কটার ক্ষেত্রে zero point zero zero seven, এটাই কিন্তু অ্যান্সার চলে আসলো। এবার আমরা দেখে নেবো পরবর্তী অঙ্ক, অর্থাৎ ছয় নম্বর অঙ্ক। দেখো ছয় নম্বর অঙ্কতে কী রয়েছে, এখানে নির্ণয় সরল ফল লিখে দাও, নির্ণয় zero point zero zero seven. ছয় নম্বর অঙ্ক কী রয়েছে দেখো zero point zero two nine গুণিত টু পয়েন্ট ফাইভ গুণিত zero point zero zero two. এটার ক্ষেত্রে আমরা দশমিক তুলেই করবো, তাহলে zero point zero two nine দশমিক তুলে দাও একটা এক একটা দুটো তিনটে সংখ্যা তিনটে শূন্য গুণিত টু পয়েন্ট ফাইভ দশমিক তুলে দাও একটা এক একটা সংখ্যা একটা শূন্য গুণিত zero point zero zero two দশমিক তুলে দাও একটা এক তিনটে সংখ্যা তিনটে শূন্য। এবার আমরা এটাকে গুণ করবো, এটাকে আমাকে কী করতে হবে, গুণ করে দেখতে হবে কত আসছে। দেখো এই পঁচিশ এখানে দেখো এখানে কিন্তু আর পয়েন্ট নেই আমাদের, তাহলে পঁচিশ আর দুই গুণ করবো, পঁচিশ দুগুণে পঞ্চাশ আর উনত্রিশ, উনত্রিশ পঞ্চাশ গুণিত উনত্রিশ। দেখো শূন্য রয়েছে, শূন্যর জন্য শূন্য বসে গেলো, পাঁচ দিয়ে গুণ করো পাঁচ নয়, এই গুণগুলো কিন্তু আমাদের খুবই সহজ। দেখো এই শূন্য রয়েছে, শূন্য আমি বসিয়ে দিলাম, এবার পাঁচ দিয়ে গুণ করবো, পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, আর ধরো চার, পাঁচ দুই দশ আর চারে চোদ্দো, কত চোদ্দোশো পঞ্চাশ। নিচে দেখো কতগুলো শূন্য রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, একের পর এক দুই তিন চার পাঁচ ছয় সাত, একটা শূন্য একটা শূন্য কেটে গেল। তাহলে কটা একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা রয়েছে, ছটা সংখ্যা রয়েছে, তাহলে ছটার আগে আমার দশমিক বসবে, কিন্তু আছে আমার এখানে কতগুলো দেখো তিনটে রয়েছে, তাহলে আমাকে তিনটে শূন্য এক্সট্রা নিয়ে আসতে হবে। তাহলে দেখো ছটা আমার সংখ্যা হয়ে গেল, আমি দশমিক বসিয়ে দিলাম, দশমিকের আগে শূন্যের কোনো দাম নেই, এটা কিন্তু অ্যান্সার চলে আসলো। অতএব নির্ণয় সরল ফল Zero point zero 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 one four five. তাহলে দেখো এবার হচ্ছে নয়ের দাগের অঙ্কগুলো হয়ে গেল। এবার আমরা দেখে নেব দশের দাগের অঙ্ক। দশের দাগের অঙ্ক কী রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো। দশের এক নম্বর অঙ্ক, এগুলো কিন্তু সরল রয়েছে, তিন পূর্ণ তিনের চার বিভক্ত দুই পূর্ণ একে দুই। এবার কী হচ্ছে মাঝে দেখো ভাগ রয়েছে, এগুলোকে আমরা কীভাবে করব? প্রথমে আমরা হচ্ছে পূর্ণটা ভেঙে নেব। তাহলে তিন চারে বারো আর তিনে সতেরো, সতেরো চার বিভক্ত থেকে গেল দুই দুনে চার আর একে পাঁচ, পাঁচ বাই দুই। যখন আমরা হচ্ছে এরকম থাকবে তখন হচ্ছে যদি মাঝখানে ভাগ চিহ্ন থাকে তাহলে কিন্তু আমাদের কাটাকাটি হয় না। কী করতে হবে, ভাগ চিহ্নটাকে চেঞ্জ করে আমাদের হচ্ছে গুণ চিহ্ন নিয়ে আসতে হবে। তাহলে সতেরো বাই চার থেকে গেল। যখন আমি ভাগকে পরিবর্তন করে গুণ চিহ্ন বসাবো তখনই পরের সংখ্যা, ভাগের যে পরের সংখ্যাটা রয়েছে সেটা উল্টিয়ে যাবে। পাঁচ বাই দুই ছিল দুই বাই পাঁচ হয়ে যাবে, দুই বাই পাঁচ হয়ে গেল। কেটে দাও, দুই দুগুণে চার, আর কাটছে না, উপরে কত থাকছে দেখো সতেরো, নিচে পাঁচ দুগুণে দশ, সতেরো দশ কিন্তু আমাদের চলে আসছে। এখানে দেখো একটা জিনিস, তিন চারে বারো তিনে পনেরো ছিল আমাদের, কত পনেরো, পনেরো যদি থাকে তাহলে কিন্তু আমাদের কাটাকাটি হচ্ছে, পাঁচ দিয়ে কাটো তিন পাঁচা পনেরো, কত থাকছে তাহলে দেখো উপরে থাকছে আমাদের তিন আর নিচে থাকছে কত দুই, তাহলে তিন বাই দুই। তাহলে দুই দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কী হয়েছে পূর্ণ হয়ে যাবে। দুই দিয়ে ভাগ করো, দুই একে দুই থাকছে কত এক দুই, দুই পূর্ণ একের দুই, এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে এই অঙ্কটার ক্ষেত্রে। তাহলে এবার আমরা দেখে নেব দুই নম্বর অঙ্ক কী রয়েছে। দেখো দুই নম্বর অঙ্কতে পঞ্চাশ বাই একান্ন বিভক্ত পনেরো, পঞ্চাশ বাই একান্ন গুণিত, এখানে নিচে কিছু নেই মানে এক রয়েছে, তখন কী হয়েছে উল্টে গেল, এক বাই পনেরো হয়ে গেল। পাঁচ দিয়ে কাটো পাঁচ দশে পঞ্চাশ, তিন পাঁচা পনেরো, উপরে দশ আর তিন দিয়ে গুণ করে দাও তিন একে তিন, তিন পাঁচা পনেরো, দশ বাই একশো তিপ্পান্ন। অতএব নির্ণয় সরল ফল দশ বাই একশো তিপ্পান্ন, দশ বাই একশো তিপ্পান্ন। তোমরা এখানে কিন্তু নির্ণয় সরল ফল লিখে নাও। অতএব নির্ণয় সরল ফল সমান কত হচ্ছে এক পূর্ণ একের দুই। তাই দুই নম্বর অঙ্ক হয়ে গেল। এবার আমরা দেখে নেব তিন নম্বর অঙ্ক কী রয়েছে, তোমরা বই দেখে লক্ষ্য করো। এক বিভক্ত পাঁচ বাই ছয়, অনুরূপভাবে একই রকম এখানে এক রয়েছে, গুণ চিহ্ন দিয়ে দাও, উল্টিয়ে দাও, ছয় বাই পাঁচ করে দাও। উপরে কত ছয়ের সঙ্গে এক গুণ করলে ছয় বাই নিচে পাঁচ। তাহলে দেখো এটাকে আমাদের কী করেছে পূর্ণ করা যাচ্ছে, কারণ হচ্ছে উপরে বড় নিচে ছোটো। পাঁচ দিয়ে যদি ভাগ করে তাহলে কত হবে দেখো, পাঁচ দিয়ে ছয়কে ভাগ করো, পাঁচ একে পাঁচ থাকছে কত এক, তাহলে উপরে যেটা থাকছে পূর্ণ ভাগশেষটা উপরে ভাজকটা নিচে, এক পূর্ণ একের পাঁচ, এক পূর্ণ এক বাই পাঁচ। অতএব নির্ণেয় সরল ফল এক পূর্ণ একের পাঁচ। তাহলে তিন নম্বর অঙ্ক কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব চার নম্বর অঙ্ক, একশো ছাপ্পান্ন বাই একশো একুশ বিভক্ত তেরো বাই বাইশ। একশো ছাপ্পান্ন বাই একশো একুশ আমি রেখে দিলাম, এটা গুণ চিহ্ন দিয়ে দিলাম, তাহলে এটা উল্টিয়ে গেল বাইশ বাই তেরো। এবার দেখো এটা আমাদের কাটছে কিনা সেটা দেখে লক্ষ্য করো। আমরা যদি নামটা মনে থাকে তাহলে দেখো এগারো ঘর যদি নামটা মনে থাকে তাহলে দেখো এগারো দুগুণে আমাদের বাইশ। আর একটা জিনিস দেখো এগারো এগারো একশো একুশ হয়, এগারোর সঙ্গে এগারো গুণ করার পর একশো একুশ হবে। আর এখানে দেখো তেরো বারো হচ্ছে আমাদের একশো ছাপান্ন হয়, তেরো দিয়ে তুমি কেটে দেবো তেরোকে তেরো, তেরোর সঙ্গে তোমরা বারো গুণ করবে দেখবে কত হবে একশো ছাপান্ন, তেরো বারো একশো ছাপান্ন হয়। উপরে কত থাকছে দেখো বারো দুগুণে চব্বিশ, নিচে কত থাকছে দেখো এগারো, চব্বিশ বাই এগারো। এটাকে আমাকে কী করতে হবে তাহলে পূর্ণ করতে হবে, দুই দিয়ে এগারো দিয়ে ভাগ করে দাও চব্বিশকে, দুই দিয়ে দাও এগারো দুগুণে বাইশ, থাকছে কত দুই। তাহলে ভাগশেষ যেটা রয়েছে সেটা পূর্ণ হলো ভাগফলটা, আর ভাগশেষ যেটা রয়েছে সেটা উপরে গেল, ভাজকটা নিচে, দুই পূর্ণ দুইয়ের এগারো, দুই পূর্ণ দুই বাই এগারো। অতএব নির্ণেয় সরল ফল সমান দুই পূর্ণ দুই বাই এগারো। এবার দেখো পরবর্তী অঙ্ক অর্থাৎ পাঁচ নম্বর অঙ্কতে কী রয়েছে, এক পূর্ণ একের দুই বিভক্ত চার বাই নয় বিভক্ত তেরো পূর্ণ এক বাই দুই। অনুরূপভাবে আমরা করব, প্রথমে কী করবো পূর্ণটা ভেঙে নেব, দুইয়ের সঙ্গে এক গুণ করো দুইকে দুই, তার সঙ্গে এক যোগ তিন বাই দুই বিভক্ত চারের নয় বিভক্ত তেরোর সঙ্গে দুই গুণ করে তেরো দুগুণে ছাব্বিশের একে সাতাশ বাই দুই। এবার হচ্ছে তিন বাই দুই আমি রেখে দিলাম, এটা গুণ চিহ্ন দিয়ে দিলাম, তাহলে এটা উল্টে গেল নয় বাই চার হয়ে গেল। এখানেও গুণ চিহ্ন দিয়ে দিলাম, গুণ চিহ্ন ডান দিকে যেটা রয়েছে সেটা উল্টে গেল দুই বাই সাতাশ। দেখো নয় দিয়ে কেটে দাও, তিন নয় সাতাশ, তিন দিয়ে কেটে দাও, তিন একে তিন, দুই আর দুই কেটে গেল। উপরে দেখো কোনো কিছু নেই, উপরে কি রয়েছে আমাদের, উপরে একটা সংখ্যাও নেই। যদি কোনো কিছু না থাকে তাহলে আমাদের উপরে কী হবে দেখো এক হবে, আর নিচে কত রয়েছে দেখো আমাদের চার রয়েছে, তাহলে এখানে কি হয়ে গেল এক বাই চার। উপরেরটা ছোটো নিচেরটা বড়, তাহলে আমাদের পূর্ণ হবে না, অতএব নির্ণয় সরল ফল এক বাই চার। এবার দেখে নেবো পরবর্তী অঙ্ক, দেখো ছয় নম্বর অঙ্ক কী রয়েছে বই দিকে লক্ষ্য করো, নয় বাই দশ বিভক্ত তিন বাই আট গুণিত দুই বাই পাঁচ। এবার দেখো আমাদের কী রয়েছে, একটাতে বিভক্ত রয়েছে একটাতে গুণ চিহ্ন রয়েছে, তাহলে যেটা বিভক্ত রয়েছে তার পরেরটাকে আমি উল্টিয়ে দেবো, তাহলে নয় বাই দশ আমার হয়ে গেল। এবার এটা ভাগ রয়েছে এটাকে গুণ করে দেবো, তাহলে এটাকে উল্টিয়ে দেবো আট বাই তিন গুণিত দুই বাই পাঁচ। কাটাকাটি হচ্ছে কিনা দেখো, দুই দিয়ে কাটো কত হচ্ছে আমাদের পাঁচ, পাঁচ দুগুণে দশ, দুই দুই কেটে গেল, তিন দিয়ে কাটো তিন রেখে নয়, আর যাচ্ছে না, তিন আষ্টে চব্বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, চব্বিশ বাই পঁচিশ। তাহলে উপরে দেখো ছোটো নিচে বড়, তাহলে পূর্ণ হবে না। যখন আমাদের উপরেরটা বড় হবে নিচেরটা ছোটো হবে তখনই আমাদের পূর্ণ হবে। অতএব নির্ণেয় সরল ফল চব্বিশ বাই পঁচিশ। দেখো ছয় নম্বর অঙ্ক হয়ে গেল। এবার দেখে নেবো আমরা সাত নম্বর অঙ্ক। কত রয়েছে দেখো দুই পূর্ণ একের তিন বিভক্ত এক পূর্ণ একের ছয় বিভক্ত দুই পূর্ণ একের চার। প্রথম কাজ কী হবে আমাদের পূর্ণ ভাঙা, তিন দুগুণে ছয় রাখে সাত বাই তিন বিভক্ত ছয়কে ছয় রাখে সাত বাই ছয় বিভক্ত চার দুগুণে আট রাখে নয় বাই চার। এবার কাজ হবে কাজ হবে ভাগগুলোকে গুণে রূপান্তরিত করা। সাত বাই তিন গুণিত দিলাম, তাহলে এটা উল্টে গেল ছয় বাই সাত হয়ে গেল, এটা গুণ চিহ্ন দিলাম, এটা উল্টে গেল চার বাই নয় হয়ে গেল। সাত আর সাত কেটে গেল, তিন দিকে কাটো তিন দুগুণে ছয় হলো, আর দেখো আমাদের কাটছে না এখন। তো উপরে কত হচ্ছে দুই আর চার থাকছে উপরে, নিচে থাকছে নয়, তাহলে দেখো চার দুগুণে আট, নিচে হচ্ছে নয়। অতএব নির্ণয় সরল ফল হচ্ছে আট বাই নয়। এবার আমরা দেখে নেব পরবর্তী অঙ্ক, অর্থাৎ আট নম্বর অঙ্ক। দেখো কী রয়েছে বই দিকে লক্ষ্য করো। আট নম্বর অঙ্ক কুড়ি বিভক্ত সাত পূর্ণ একের চার গুণিত তিন বাই পাঁচ। কুড়ি আমার থাকলো বিভক্ত চার সাতে আঠাশ আর একে উনত্রিশ বাই চার গুণিত তিন বাই পাঁচ। কুড়ি আমার থেকে গেল, তার গুণ চিহ্ন দিলাম, এটা উল্টে গেল চার বাই উনত্রিশ হলো গুণিত তিন বাই পাঁচ। পাঁচ দিয়ে কেটে দাও, চার পাঁচা কুড়ি। এবার কি হচ্ছে দেখো আর কাটছে না এখন, তাহলে চার চারে ষোলো, তিন ষোলো আটচল্লিশ, আটচল্লিশ বাই উনত্রিশ, কত আটচল্লিশ বাই উনত্রিশ। তাহলে উনত্রিশ দিয়ে আমরা হচ্ছে আটচল্লিশকে ভাগ করে নেবো, দিয়ে হচ্ছে আমরা পূর্ণ করে নেবো। এটা পূর্ণ করছে কারণ দেখো উপরেরটা বড় নিচেরটা ছোটো, তাহলে আমাকে পূর্ণ করতে হবে। উনত্রিশ দিয়ে ভাগ করো আটচল্লিশকে, উনত্রিশকে উনত্রিশ, উনত্রিশ দুগুণ আটান্ন যাচ্ছে না, তাহলে এক দিয়ে দাও, উনত্রিশ আমাদের হয়ে গেল। বিয়োগ করো আঠেরো থেকে নয় বাদ দিলে নয়, হাতে থাকলো এক, তিন, চার থেকে তিন বাদ দিলে এক। তাহলে কী হচ্ছে ভাগফল যেটা হচ্ছে সেটা পূর্ণ, ভাগশেষটা হচ্ছে উপরে গেল লবে, আর নিচে হচ্ছে ভাগ ভাজকটা এক পূর্ণ উনিশ বাই উনত্রিশ। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। অতএব নির্ণয় সরল ফল এক পূর্ণ উনিশ বাই উনত্রিশ। তাহলে দেখো আট নম্বর অঙ্ক কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব পরবর্তী অঙ্ক, অর্থাৎ নয় নম্বর অঙ্ক। বইয়ে কী রয়েছে নয় নম্বর অঙ্কটা দেখে তোমরা লক্ষ্য করো। নয় নম্বর অঙ্ক তিন পূর্ণ একের পাঁচ বিভক্ত দুই পয়েন্ট পাঁচ, থ্রি পয়েন্ট ওয়ান ফাইভ বিভক্ত টু পয়েন্ট ফাইভ। তাহলে এটা আমরা কী করবো দেখো, প্রথমে হচ্ছে দশমিকটা তুলে নেব। তাহলে কত তিন এক পাঁচ হলো, এখানে দশমিক ছিল উঠে গেল, তাহলে একটা এক, ডান দিকে দুটো সংখ্যা দুটো শূন্য, ভাগ চিহ্ন থাকলেও থেকে দাও। টু পয়েন্ট ফাইভ আছে বসিয়ে দাও, দশমিক তুলে দাও একটা এক, ডান দিকে একটা সংখ্যা, তাহলে একটা শূন্য কিন্তু আমাদের বসে গেল। এবার হচ্ছে তিনশো পনেরো বাই একশো মতো থেকে গেল, এটাকে ভাগ চিহ্নকে গুণ করে দিলাম, তাহলে উপরে দশ বাই নিচে পঁচিশ হয়ে গেল। তাহলে এটা যখন হয়ে গেল তখন আমরা কি করবো দেখো, এটাকে হচ্ছে আমরা শূন্যকে কাটলে কাটতে পারি, তাহলে দেখো শূন্য শূন্য আমাদের কেটে গেল। আরও দেখো কাটবে কি, দেখো এখানে হচ্ছে পঁচিশ দিয়ে পাঁচ দিয়ে কাটবে, দেখো পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দিয়ে কাটো পাঁচ ছয় তিরিশ, আর থাকছে কত আমাদের তিরিশ হয়ে গেল, এক পাঁচ পনেরো, তিন পাঁচা পনেরো, উপরে কত থাকছে তেষট্টি, নিচে থাকছে কত পাঁচ দশে পঞ্চাশ। তো এটাকে আমাদের ভাগ করতে হবে, যদি ভাগ করি তাও হবে। দেখো কীভাবে আমরা ভাগ করতে পারি, এটাকে দুই রকমভাবে ভাগ করা যায়। দেখো আমরা নর্মালি ভাগটা করার চেষ্টা করি, পঞ্চাশ দিয়ে হচ্ছে তেষট্টিকে আমরা ভাগ করবো, পঞ্চাশ তেষট্টি, দেখো এক দিয়ে যাচ্ছে পঞ্চাশকে পঞ্চাশ, তিন থাকলো এক থাকলো, দেখো আর ভাগ যাচ্ছে না, কিন্তু আমরা এটাকে কী করবো দশমিক করবো, তাহলে আমরা দশমিক নিয়ে নেবো, দশমিকের জন্য আমরা একটা শূন্য পাবো, পঞ্চাশ দুগুণে একশো, কত হলো তিরিশ, দশমিক যেহেতু নিচে যতবার নিচে নামবে একটা করে শূন্য পাবো, পাঁচ ছয় তিরিশ, তাহলে তিনশো, কত হলো ওয়ান পয়েন্ট টু সিক্স, কত হলো দেখো ওয়ান পয়েন্ট টু সিক্স। অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সরল ফল ওয়ান পয়েন্ট টু সিক্স। দেখো নয় নম্বর অঙ্ক হয়ে গেল। এবার আমরা দেখে নেব দশ নম্বর অঙ্ক। অনুরূপভাবে দেখো দশ নম্বর অঙ্ক কী রয়েছে, পঁয়ত্রিশ দশমিক চার বিভক্ত জিরো পয়েন্ট জিরো থ্রি গুণিত জিরো পয়েন্ট জিরো সিক্স। এটাকেও আমরা অনুরূপভাবে করব। দেখো পঁয়ত্রিশ দশমিক চার ছিল আমাদের, দশমিক তুলে দিলাম একটা এক একটা শূন্য, বিভক্ত জিরো পয়েন্ট জিরো থ্রি, দশমিক তুলে দাও একটা এক পেলাম দশমিকের জন্য। ডান দিকে দেখো দুটো সংখ্যা রয়েছে, দুটো শূন্য আমি পেয়ে গেলাম, গুণিত zero point zero six, point তুলে দাও একটা এক, ডান দিকে দুটো সংখ্যা দুটো শূন্য। এবার আমরা দেখো তিনশো চুয়ান্ন বাই দশ গুণিত উল্টিয়ে গেল একশো বাই তিন গুণিত, দেখো আমার এখানে গুণ চিহ্ন রয়েছে, তাহলে এটা আমাদের আর উল্টাবে না, ছয় বাই একশো।
তো এটাকে কী করতে পারি দেখো, এই একশো একশো কেটে গেল, তিন দিয়ে কেটে দাও, তিন দুগুণে ছয়। দেখো এটাকে আমরা আর হচ্ছে এটাকে আমরা আর হচ্ছে এটা কাটবো না খুব, তাহলে আমাদের ভাগটা সুবিধা হবে। দেখো চার দুগুণে আট বসিয়ে দাও, পাঁচ দুগুণে দশের শূন্য, তিন দুগুণে ছয় একে সাত বাই দশ। এটা ভাগের সুবিধা, কারণ দেখো একের পরে একটা শূন্য রয়েছে, আমরা কি জানি একের পরে যদি শূন্য থাকে তাহলে ভাগগুলো আমাদের করা দরকার হয় না, মুখে মুখে হয়ে যায়। তাহলে একটা শূন্য রয়েছে, একটার আগে দশমিক বসিয়ে দাও, তাহলে সত্তর দশমিক আট, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। অতএব নির্ণয় সরল ফল সেভেন্টি পয়েন্ট এইট। তাহলে দেখো দশ নম্বর অঙ্ক হয়ে গেল। এবার আমরা দেখে নেবো এগারো নম্বর অঙ্ক। এগারো নম্বর অঙ্কতে কী রয়েছে দেখো, টু পয়েন্ট ফাইভ গুণিত সিক্স বিভক্ত জিরো পয়েন্ট ফাইভ। তাহলে আমরা দশমিকটা তুলে নেব, টু পয়েন্ট ফাইভ পয়েন্ট তুলে দাও, একটা এক পেলাম, ডান দিকে একটা সংখ্যা একটা শূন্য, গুণিত সিক্স রয়েছে সিক্স বসিয়ে দাও, বিভক্ত জিরো পয়েন্ট ফাইভ, পয়েন্ট তোলার জন্য একটা এক, ডান দিকে একটা সংখ্যা একটা শূন্য, তাহলে পঁচিশ বাই দশ গুণিত সিক্স। এটাকে আমরা কি হচ্ছে ভাগ ছিল আমরা গুণ করে দিলাম, তাহলে দশটা উপরে চলে গেলো, নিচে পাঁচটা চলে গেলো। এখানে দেখো আমরা এখানে শূন্য, দশমিকের আগে শূন্য অর্থাৎ পাঁচের আগে শূন্যের কোনো দাম নেই, তার জন্য শুধু পাঁচ লিখছি। এখানে দেখো দশ আর এই দশ কেটে গেল, পাঁচ দিয়ে কাটো পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় কত আসছে দেখো তিরিশ, কত আসছে আমাদের অ্যান্সার তিরিশ কিন্তু চলে আসছে। অতএব নির্ণয় সরল ফল সমান হচ্ছে তিরিশ। তাহলে দশের দাগে যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব এগারো দাগের অঙ্ক কী বলা হচ্ছে দেখো, ছবি দেখে নিচের মতো লিখি। এখানে ছবি দেখতে হবে এবং নিচে তোমাদের করে দেওয়া রয়েছে সেইভাবে তোমাকে হচ্ছে লিখতে হবে। এখানে দেখো প্রথম ছবিটা দেখে লক্ষ্য করে এখানে একটা কী রয়েছে, একটা বৃত্ত রয়েছে, তার দেখো চারটে ভাগ করা হয়েছে, তার মধ্যে একটা ভাগ রং করা হয়েছে। তাহলে আমরা কি জানি যখন ভগ্নাংশের ক্ষেত্রে তোমাকে বলা হলো এই ছবিটা দ্বারা কি বোঝাচ্ছে, কয়েকটা অংশ রং করা রয়েছে, তাহলে যতগুলো মোট ভাগ করা হয়েছে সেটা আমাদের নিচে বসে, আর উপরে যতটা রং করা হয়েছে সেটা উপরে বসে। তার মধ্যে দেখো এক দুই তিন চার, চারটে ভাগ করা রয়েছে, তার জন্য চার আমার নিচে বসেছে, রং করা হয়েছে কটা দেখো একটাতে, তার জন্য উপরে এক বসিয়ে বসে গিয়েছে। এটাতে দেখো চার ভাগের মধ্যে এক ভাগ রং করা হয়েছে। এবার কি হচ্ছে দেখো এই দুটোকে আমাদের যুক্ত করা হয়েছে, দেখো এই একটা ভাগ এই একটা ভাগ, আমাদের মোট চারটে ভাগই রয়েছে, কিন্তু দুটো রং করা, এই দুটোকে কি করা হয়েছে গুণ করে দেওয়া হয়েছে। তাহলে এই একের চার গুণিত একের চার অথবা দুই গুণিত একের চার করা হয়েছে, যে সেটাকে আমাদের কি হচ্ছে এই দুটো ছবি রয়েছে তার জন্য দুই গুণিত একের চার, দুই দিয়ে যদি গুণ করে তাহলে কি হচ্ছে দুই বাই চার, কাটাকাটি করলে কি হচ্ছে একের দুই, আমাদের এটা কিন্তু হয়ে গিয়েছে। তাহলে তারপরের যদি চিত্রটা দিকে লক্ষ্য করে তাহলে এটাতে কত রয়েছে দেখো, এখানে কি রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা রয়েছে মোট। তাহলে আমি এখানে কি লিখতে পারি এক বাই ছয়। এখানে রয়েছে কত রয়েছে দেখো ছয়, মোট রং করা আছে কটা একটা, তাহলে একের ছয়। এখানেও কি রয়েছে দেখো ছটার ঘর রয়েছে, একটা রং করা রয়েছে, তাহলে নিচে ছয় আমাদের উপরে এক, তাহলে একের ছয় করে আমাদের হয়ে গেল। এবার আমরা এটাকে কি করতে পারি দেখো আমাদের মোট কটা ছবি রয়েছে দেখো তিনটে, তাহলে আমি কি লিখবো তিন গুণিত একটাতে রং করা রয়েছে কত একের ছয়, তাহলে একের ছয় হয়ে গেল। এবার আমরা এটাকে কি করতে পারি কাটাকাটি করতে পারি, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। তাই তিন দিয়ে কাটো তিন দুগুণে ছয়, থাকছে কত দেখো উপরে এক, নিচে হচ্ছে আমাদের দুই, তাহলে একের দুই, অর্থাৎ দুই ভাগের মধ্যে এক ভাগ রং করা রয়েছে। তাহলে দেখো এখানে দেখো মোট ছটা খোপ রয়েছে, তার ভিতরে দেখো তিনটে রং করা রয়েছে, অর্থাৎ ছটার মধ্যে তিনটে মানে অর্ধেক, দুই ভাগের মান দুই ভাগের মধ্যে এক ভাগ মানেও কিন্তু আমাদের অর্ধেক। তাই দেখো মোট যতগুলো খোপ রয়েছে তার অর্ধেক কিন্তু এখানে রং করা রয়েছে। এখানেও কি রয়েছে দেখো মোট যতগুলো খোপ রয়েছে চারটে খোপ, তার অর্ধেক দুটো খোপে রং করা রয়েছে। এবার এটার দিকে লক্ষ্য করো আমাদের মোট কতগুলো খোপ রয়েছে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তাহলে বারো আমি নিচে বসিয়ে দিলাম। রং করা কত রয়েছে দেখো দুটো ঘরে, তাহলে দুইয়ের বারো। এখানে দেখো দুটো ঘরে রং করা রয়েছে বারোটার মধ্যে, এটাতে দেখো দুটো ঘরে রং করা রয়েছে কটার মধ্যে বারোটার মধ্যে। তাহলে সবগুলো হচ্ছে বারোটার মধ্যে কী রয়েছে দুটো ঘরে কিন্তু আমাদের রং করা রয়েছে। তো দুটো ঘরে যেহেতু আমাদের রং করা রয়েছে তাহলে আমরা এটাকে কি করবো দেখো মোট কটা রয়েছে তিন বসিয়ে দাও, গুণিত কত দুইয়ের বারো। এর উপরে কত রয়েছে যদি কেটে দাও তাও হবে, গুণ করে দাও ছয় দুগুণে বারো, তিন দুগুণে ছয় আর বারো, কাটাকাটি করে ছয়কে ছয়, ছয় দুগুণে বারো, তাও কী হচ্ছে দেখো একের দুই। তাও এটার ক্ষেত্রে আমাদের কী হচ্ছে দেখো একের দুই অংশ ক্ষেত্রে কিন্তু রং করা রয়েছে, অর্থাৎ মোট যতগুলো খোপ রয়েছে তার অর্ধেকে দেখো রং করা রয়েছে। আমাদের মোট কত রং খোপ রয়েছিল দেখো বারোটা, তার ভিতরে দেখো ছটাতে কিন্তু আমাদের রং করা হয়ে গিয়েছে। সেটাই বোঝাচ্ছে একের দুই মানে কি দেখো তোমরা যদি এই লাইনটায় রাখো তাহলে কি হচ্ছে বারো, বারোটা খোপের মধ্যে ছটাতে রং করা রয়েছে। দেখো বারোটা খোপের মধ্যে কি রয়েছিল ছটাতে আমাদের রং করা হয়ে গিয়েছে। এটার ক্ষেত্রে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মোট খোপ রয়েছে সাত, তার মধ্যে রং করা রয়েছে দুটোতে। এটাদের ক্ষেত্রেও তাই, সাতের মধ্যে কটা দুটোতে রং করা রয়েছে, এটাতেও তাই সাতের মধ্যে দুটোতে রং করা রয়েছে। একটা দুটো তিনটে ছিল, তাহলে তিন গুণিত একটাতে রং করা হয়েছে দুইয়ের সাত, এখানে কাটাকাটি হচ্ছে না, তাহলে কী হচ্ছে তিন দুগুণে ছয় বাই সাত। এটার ক্ষেত্রে কী আসছে আমাদের ছয় বাই সাতে কিন্তু চলে আসছে এটার ক্ষেত্রে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস সেভেনের কষে দেখি এক দশমিক একের নয়ের দাগের দশের দাগের এবং এগারো দাগের যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থেকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।